আমার বাবা অনেকবার এসছে, আমিও বহুবার এসেছি। সিদ্দিক শাহ চাচা আমাদের অনেক, আমার বাবার অনেক কাছের একজন ব্যক্তি ছিলেন। উনি আমার বাবার রাজনীতির সালথা উপজেলায় সর্বক্ষণ ওনার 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 একজন সঙ্গী ছিলেন। উনি বহু দিন আগে উনি ইন্তেকাল করেছেন। আজকে ওনার স্ত্রী, আমার ভাই সমীর, ওর ওর মা ইন্তেকাল করেছে স্ট্রোক করে।
আরে কথা কম কোন।
আজকে এসেছি আমরা আমরা এই বাড়িতে। আমি যিনি মারা গেছেন আমি তার তাকে স্মরণ করছি আজকে। এবং এখানে যারা পরিবারের যারা সদস্যরা আছে, সমীরের মেয়ে আছে, বউ আর ওনারা পরিবারের সবার সদস্যরা আছে, আমি সকলের প্রতি সহানুভূতি জানাচ্ছি। আমি এই এই সালথাবাসীর প্রতি অনুরোধ করবো আপনারা এই পরিবারের পাশে থাকবেন। এবং সবচেয়ে বড় কথা, এখানে দেখুন আমার চারপাশে, এখানে সালথা উপজেলার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে কোনো ধর্ম বর্ণ বলে কিছু নেই। এখানে দেখেন আমাদের আমাদের হিন্দু একটা পরিবার, ওই পরিবারটি আমার বাবার অনেক কাছের ছিল এবং জাতীয়তাবাদী দলের একজন সাচ্চা সৈনিক এই প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্য। এবং আমি কিছুদিন আগেও পূজাতে এসেছিলাম, কাকি যে ইন্তেকাল করেছে কাকির সাথে আমার দেখা হয়েছে। কাকি উনি আমার জন্য অনেক, সবার জন্য উনি অনেক খাবার টাবার বানিয়েছিলেন। তো ওনাকে আমি আজকে সত্যি স্মরণ করছি মন থেকে। এবং সবচেয়ে বড় কথা বলতে চাই যে পরিবারের পাশে সবসময় আমি ছিলাম, আমি ভবিষ্যতে থাকবো, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। এবং দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে কিন্তু সবাই এখানে আমরা এখানে হাজির হয়েছে। আহ কাকির জন্য দোয়া করছি, আমরা সকলেই দোয়া করছি যে আহ ভগবান এবং উপরওয়ালা আল্লাহ তাআলা কাকিকে ভালো রাখুক, যেখানেই আছে উনি সুস্থ থাকুক, উনি উনি ভালো থাকুক, এটাই আমরা সকলে দোয়া করি। আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা সালথা উপজেলার নেতৃবৃন্দরা যারা আছেন তারা আপনা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে যেইভাবে সিদ্দিক শাহ চাচা সবাইকে দেখতেন রাজনীতির মাঠে দলমত নির্বিশেষে সবার পাশে ছিলেন, কাকিও সবার পাশে ছিলেন, আপনারাও পরিবারের পাশে থাকবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগামী দিনে নির্বাচন হোক, আন্দোলন হোক, সংগঠন হোক, সকল সকল কাজে সবাই যেন ঐক্যবদ্ধ থাকেন। কারণ সালথা উপজেলায় বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন সমস্যা নিজেদের মধ্যে আপনার গন্ডগোল গোলযোগের কথা শোনা যায় এবং গন্ডগোল গোলযোগের কথা শোনা যখন যায় তখন আমি আমার কাছে প্রতীয়মান হয় যে আওয়ামী লীগের দোসররা যারা চলে গেছে, যারা পালিয়ে গেছে, তাদের দোসররা আপনাদের মধ্যে ঢুকে গোলযোগ সৃষ্টি করছে।
এবং বিভিন্ন ইউনিয়নে ঠিক ঠিক বলতে হবে না, আমার কথা শুনে যে সেই কাজটা করেন, ঠিক ঠিক বলে লাভ নাই। আমি যেটা বলার চেষ্টা করছি সেটা বোঝার চেষ্টা করেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা নিজেদের মধ্যে গন্ডগোল গোলযোগ করে দলের ক্ষতি করছেন এবং সংগঠনের ক্ষতি করছেন। আগামী দিনে যে আমাদের অপার ভবিষ্যৎ, যেটা একটি সুষ্ঠু ভোটের আকাঙ্ক্ষা যে সতেরো বছর ধরে জনগণ করছে, সে সুষ্ঠু ভোটের দিকে এই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার আগাচ্ছে। একটি সুষ্ঠু ভোটের দিকে প্রধান উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা করেছেন যে ডিসেম্বরের মধ্যে সকল সংস্কার এবং সকল কার্যক্রম সমাপ্ত করবে। সেই সেই অবস্থায় যদি আপনারা নিজেদের মধ্যে সালথা উপজেলার বিভিন্ন ইউনিয়নের লোকজন নিজেদের মধ্যে গন্ডগোল করেন, তাহলে আমরা আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করবেন, আমরা আমাদের নিজেদের ক্ষতি করব। সেটা থেকে দূরে থাকতে হবে, সবাই ঐক্যবদ্ধ হতে হবে এবং ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই দলকে দলের জন্য কাজ করতে হবে এবং জনগণের পাশে থাকতে হবে। ভাই, আপনারা তো এখানে মাইক রাখেন নাই, তো মাইক আপনারা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। কারণ কে নেতা, যে কর্মীরা নেতা বাছাই করবে, আমি নেতা বাছাই করব না। যারা সতেরো বছর ধরে মাঠে ছিল, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে নাই, তারাই নেতৃত্বে আসবে। এখানে আমার কিছু বলার নাই। ইউনিয়নে আছে, ওয়ার্ড আছে, ফোন খুব বেশি ধরতে হবে তোমাদের। ইউনিয়ন আছে, ওয়ার্ড আছে, যারা কর্মীরা চিনে, যারা মাঠে থাকে তারা চিনে যে সতেরো বছর ধরে তাদের পাশে কারা ছিল, সুতরাং তারাই বাইছা নিবে নেতৃত্ব। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা জনগণের পাশে থাকেন। একটু আগে আমি রামনগরে দুইটা, আমাদের দুইজন মারা গেছে, আমরা ওখানে গিয়েছিলাম, ওখানে আমি একই কথা বলে আসছি যে আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের সেবায় থাকেন। এই যে দখলবাজি, এই জমি দখল, এই দখল, সেই দখল, বালু ভরাট, বালু এই নদী, এগুলার থেকে দূরে থাকতে হবে। এগুলা যদি করেন তাহলে দলের বদনাম হবে, সেই বদনাম আমি আমার ঘাড়ে নিব না, দলও দলের ঘাড়ে নিবে না। এটা আমার পরিষ্কার কথা। আমার বাবা ওবায়দুর রহমান সাহেব সারা জীবন ন্যায়ের পথে ছিল, সত্যের পথে ছিল। অন্যায়কে সে কখনো প্রশ্রয় দেয় নাই, অন্যায়কে আমিও প্রশ্রয় দিব না। অন্যায়কে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রশ্রয় দেয় না, জনাব তারেক রহমান প্রশ্রয় দেয় না, বিএনপি প্রশ্রয় দেয় না। সুতরাং যে যেখানে আপনারা অন্যায় করছেন নিজ দায়িত্বে করবেন। এবং প্রশাসনকে আমার বলা আছে, সালথা উপজেলা, নগরকান্দা উপজেলা প্রশাসনকে আমি আমি অনুরোধ করেছি যে আমরা, কারণ বিএনপি সরকারে নাই, এখন একটা ইন্টারিম সরকার এক দেশ চালাচ্ছে, আমরা যদি বিএনপির কোনো নেতা বা কর্মী কোনো অনৈতিক কাজে জড়িত হয় তাদেরকে আইনের আওতায় আনবেন। সে যদি আমার কাছের লোকও হয়, বিএনপির কাছের লোক হয়, তাকেও আইনের আওতায় আনতে হবে। এটা আমার পরিষ্কার কথা। এই কথা মাথায় রেখে আপনারা দয়া করে কাজ করবেন। এর বাইরে যদি করেন তাহলে সেই দায় দায়িত্ব আপনাদের নিজেদের, সেই দায় দায়িত্ব আমি নিব না। আমি দলের একজন কর্মী, আমি সারা জীবন আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমার বাবার অবর্তমানে আমি আরো কাজ করে যাব আমার আমৃত্যু পর্যন্ত, কিন্তু কোনো অন্যায়ের ভাগিদার আমি হব না, কোনো অনৈতিক কাজকে আমি প্রশ্রয় দিব না, না সালতার মাটিতে। এটা পরিষ্কার কথা।
সালথা উপজেলার উন্নয়ন দরকার। সালথা উপজেলা একটি উর্বর মাটি। এখানে আমাদের এত আমাদের ভাই বোনরা আছে যারা শিক্ষা থেকে বঞ্চিত, স্বাস্থ্য থেকে বঞ্চিত। একটি ভালো হসপিটাল সালথা উপজেলায় নাই, একটা ভালো ইউনিভার্সিটি, একটা ভালো কলেজ সালথা উপজেলায় নাই। সেগুলো আমাদের করতে হবে, রাস্তাঘাট করতে হবে। আমাদের সালথা উপজেলাকে উন্নয়নের একেবারে চির উপরে উঠাতে হবে। সেটা যদি করতে হয় তাহলে আপনাদের আগামী দিনের নির্বাচন যেটা আমরা